dhaka শহরে কিন্তু অ্যাভেলেবেল ফুটপাতের দোকানগুলো আছে। তো এই দোকানগুলোর আজকে ছোট্ট একটা রহস্য আপনাদেরকে বলি। আজকে আমি হচ্ছে মিরপুর দশে মেট্রো রেল স্টেশনের আর কি নিচে এইখানে একটা মামা শরবত, আনারস, পেয়ারা আর কি সেল করে। তো এই মামাকে আমি বলতেছিলাম যে মামার কাছ থেকে হচ্ছে আমি পেয়ারা নিয়েছিলাম। তো মামাকে আমি বলতেছিলাম যে মামা আপনি এখানে যে দোকান দেন এখানে কত টাকা দিয়ে দোকান দেন? তো মামা আমাকে বলল যে মামা আমি পুলিশদের, এই মেট্রো রেল চাঁদাবাজিদের সবাইকে প্রতি মাসে আমি টোটাল পাঁচ হাজার টাকা দিয়ে আমি এখানে এই একটা চুল পেতে এই দোকানটা করি। মানে কি অবস্থা, মানে dhaka শহরের জোর যার মুল্লুক তার। এখানে অনেক ধরনের মস্তান আছে, পুলিশ, ট্রাফিক পুলিশ আছে, দেন হচ্ছে মেট্রো রেল, মেট্রো রেল যেটা আছে বাংলাদেশে। তো ওই মেট্রো রেল আলারাও হচ্ছে মেট্রো রেলের কর্তৃপক্ষরা যারা থাকে আর কি, তারাও হচ্ছে মানে ঘুষ খেতে পিছপা হয় না। অনেকেই আমার উচ্চারণে অনেক কিছু বলেন, তো উচ্চারণ যদি ভুল হয়ে থাকে অবশ্যই হচ্ছে আপনারা নিজেরা সংশোধন করে নেবেন আর কি। তো এটাই হচ্ছে ফুটপাতে dhaka শহরের অলিতে গলিতে এইভাবেই হচ্ছে মানে চাঁদাবাজিরা কিভাবে একটা ছোট্ট শরবতের দোকান থেকেও পাঁচ হাজার টাকা নিয়ে থাকে।